হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এগুলো কিসের মিষ্টি বলো তো? আমার বাবার মুখের মিষ্টি হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারবে না, তার জন্য সবাইকে একটু বলে দিই। তো আমার বোনের বিয়ের সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, যেটুকু আমার কাছে ছিল। তো এইটা হলো বোনের রেজিস্ট্রি হওয়ার একটা ভিডিও। তো বোন যখন অষ্টমঙ্গলা এসেছিলো না, তো ও রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করেছিল, তো সেইটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই কাকুই আমারও রেজিস্ট্রি করিয়েছিলেন, বাট আমার সময় এত কিছু সমস্যা ছিল না।
হ্যাঁ, ওদের নমস্কার করে দাও।
হুম, করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে খাও না হে একসাথে।
আমি তুমি যার
আচ্ছা গিয়ে চ না। জানো তো বন্ধুরা, আমার যখন ম্যারেজ রেজিস্ট্রি হয় তখন কিন্তু বাড়িতেই হয়েছিল, সবাই মিলে আত্মীয় স্বজনরা এসেছিলো। বাট এখন তো বাড়িতে আর হয় না, সবাইকে রেজিস্ট্রি অফিসে যেতে হয়। তো দেখো বন্ধুরা, আমার বোনকে একদম খেপির মতো লাগছে না? অ্যাকচুয়ালি কী হয়েছে, ও ভীষণ সেজে গুজে এসেছিলো রেজিস্ট্রি অফিসে, বাট এখানে কাকু বললেন যে না, একদম শাঁখা সিঁদুর দেখানো যাবে না, তো প্রবলেম হবে, সেই কারণে ওকে আবার সব কিছু ঢাকা দিতে হলো। তোমাদেরকে তো আগেই বললাম যে এখনের যে ম্যারেজ রেজিস্ট্রি আর আগের যে ম্যারেজ রেজিস্ট্রি অনেকটাই তফাৎ। তখন অনেকটা ইজি ছিল, এখন অনেক রকম সমস্যা হয়, সেজন্য অনেক সাবধানেই কিন্তু কাজগুলো করতে হয়। তো বন্ধুরা, আমার বাড়ির সামনেই ম্যারেজ রেজিস্ট্রি অফিস, বাট আমি কোনোদিন এই অফিসে আসিনি। তো যা হোক, বোনের দৌলতে আমার দেখা হয়ে গেল যে ম্যারেজ রেজিস্ট্রি অফিসটা আমাদের এখানে কেমন।
বাবা চলে এসো, তারপর করবো। দাঁড়া, আগে দাদা চলে আসবে, দাঁড়া দাঁড়া।
তো বন্ধুরা, এই গরমে এত ভর দুপুরে আমার মেয়েকে নিয়ে আসা একদম বেকার হয়েছে, কারণ ও তো যেখানে যায় ভীষণ দুষ্টুমি করে। তাছাড়া এই গরমে না পুরো একদম লাল হয়ে গেছে, এত খারাপ লাগছে আমাদের। যে সময়ের এটা ভিডিও, সেই সময় কিন্তু এত গরম ছিল কি আর বলবো। আর আমার মেয়েও না এত কান্নাকাটি করলো যে নিয়ে আসতেই হলো। তো বন্ধুরা, আমি যে এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো বানাই, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তোমরা জানালে আমি কিন্তু অনেকটা উৎসাহ পাবো। সেজন্য সবাইকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করনি, ফলো করে দেবে, একটা সুন্দর করে লাইক কমেন্ট করে দেবে ভিডিওটাতে, আর তার সাথে একটু শেয়ার করে দেবে। Tata, bye bye.